প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকে একটি ব্যাংকের job circular নিয়ে এসেছি, যেটি কিনা ব্যাংক এশিয়ার। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখাবো কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদনটি করবেন এবং কিভাবে আবেদনটি করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। ব্যাংক এশিয়ায় চাকরির সুযোগ, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্যাংক এশিয়া নিয়ে। ব্যাংক এশিয়া পিএলসিতে project manager and business analyst পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 27 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু 27 এপ্রিল পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভি ড্রপ করবে, ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনিও দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ব্যাংক এশিয়া পিএলসি, পদের নাম project manager and business analyst, পদসংখ্যা নির্ধারিত নয়, বেতন আলোচনা সাপেক্ষে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। এছাড়াও আমাদের চ্যানেলটি কিন্তু একমাত্র চ্যানেল যেখানে কিনা প্রত্যেক দিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ব্যাংক এশিয়া পিএলসি এর project manager and business analyst পদে কি কি চাকরির দায়িত্ব রয়েছে তার শর্ট করে বুঝিয়ে দিব। সম্পূর্ণটি জানতে চাইলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। চাকরির দায়িত্বসমূহ: প্রজেক্ট ম্যানেজমেন্ট, ইনহাউস ও ভেন্ডর সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রকল্পের পরিকল্পনা, বাস্তবায়ন ও ডেলিভারিতে নেতৃত্ব এবং অংশগ্রহণ করতে হবে। আন্তঃদলের সাথে সমন্বয়ে প্রকল্পের পরিকল্পনা ও সময়সীমা তৈরি করতে হবে। সকল অংশীদারকে প্রকল্পের অগ্রগতি সম্পর্কে অবহিত করতে হবে। এরপর রয়েছে ভেন্ডর অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট। ভেন্ডর অ্যাপ্লিকেশনগুলির জন্য অভ্যন্তরীণ স্টেক হোল্ডারদের সাথে প্রয়োজনীয়তা সংগ্রহে সহযোগিতা করতে হবে। ব্যবসায়িক চাহিদা পূরণে প্রয়োজনীয় ভেন্ডর অ্যাপ্লিকেশন ডিজাইন, ডেভেলপ ও বাস্তবায়ন করতে হবে। বিদ্যমান সিস্টেম এবং প্ল্যাটফর্মের সাথে ভেন্ডর অ্যাপ্লিকেশনগুলির ইন্টিগ্রেশন নিশ্চিত করতে হবে। বিভিন্ন সিস্টেমের সাথে এসআইটি পরিচালনা এবং ব্যবসায়িক দল ও সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের জন্য UAT এর ব্যবস্থা করতে হবে। ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব ব্যাংক এশিয়ার project manager and business analyst পদের। আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল হচ্ছে ঢাকা। আবেদনের শেষ সময় 27 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ভিউয়ার্স, আপনার আবেদনটি সম্পূর্ণ করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হবে। চেক করে নেবেন এটি ব্যাংক এশিয়ার project manager and business analyst পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তথ্যগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে ভালোভাবে পড়ে নেবেন। পড়ার পর আপনার এখানে এখন আমি আপনাদেরকে দেখাবো ব্যাংক এশিয়া পিএলসির project manager and business analyst পদে কিভাবে আবেদনটি সম্পন্ন করবেন। আবেদনটি করার জন্য প্রথমে যেটি দেখালাম যে বিডি জবস লেখাতে ক্লিক করতে হবে, তারপর এখান থেকে তথ্যগুলো পড়ে বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করবেন। এরপর এখান থেকে আবেদন করুন একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু এখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা BSc pass, MSc pass, CSE বা IT এবং অভিজ্ঞতা 8 থেকে 15 বছর, সেই ক্ষেত্রে আমি এখানে অ্যামাউন্টটি বসাবো 30,000 থেকে 40,000 অথবা 60,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি এখানে 30,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর ভিউয়ার্স রয়েছে একটি সতর্কবার্তা। সতর্কবার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। bdjobs.com এবং shohoj solution limited চাকরিতে আবেদনের পর কোম্পানির কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্কবার্তা এগিয়ে থাকলে এখান থেকে উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়াও আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, কারণ বেল বাটনে প্রেস করে রাখলে প্রতিটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে সবার আগে নোটিফিকেশন। ধন্যবাদ।